আসসালামু আলাইকুম, আমি বশির আহমেদ। আজকে কথা বলবো চর্ম এবং যৌন বিশেষজ্ঞ ডাক্তার মাহবুবুল হাসানের সাথে, যিনি আজকে আমাদের এই অনুষ্ঠানে অতিথি হয়ে এসেছেন। আজকে আমরা জানবো ডাক্তার মাহবুবের কাছে যে স্যার আপনি কোন ধরনের পেশেন্টকে বেশি ডিল করে থাকেন এবং এদের চিকিৎসা পদ্ধতি কি?
ভাই আমাকে একটা কোয়েশ্চেন করলো যে আমি কী ধরনের রোগীগুলো মেনলি দেখি। মেনলি হচ্ছে আমাদের সেক্সুয়াল এবং স্কিন যে রোগীগুলো সেটা আমরা ডিল করি। তবে যৌন রোগীর মধ্যে যাদের বলতে গেলে প্রিমেচুর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন যাদের লিঙ্গের শীতলতা এবং বহু পরিবারের মধ্যে তাদের দাম্পত্য জীবনের নানা রকম কলহ বা সমস্যা বা অনেকের ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভুগতেছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি সেই পেশেন্টগুলো ডিল করি। পাশাপাশি স্কিনের নানা রকম রোগ যেমন একনি অর্থাৎ আমরাকে ব্রণ বলে থাকি, বা আমাদের বর্তমান যুগের বা বর্তমান সময়ে যে কমন রোগ সেটা হচ্ছে স্কিনের স্ক্যাবিস মানে চুলকানি, তার পাশাপাশি সোরিয়াস, এরকম হাজারো নানা রকম রোগগুলো আমরা ডিল করে থাকি।
স্যার আসলে এই যে সমস্যাগুলো, এই জন্য এর চিকিৎসা পদ্ধতি কি এবং ঔষধের পাশাপাশি এর জন্য অন্য কোনো নিয়মকানুন আছে কিনা?
মূলত হচ্ছে সেক্সুয়াল রোগীগুলো যখন আমরা ডিল করি তখন ওষুধ নির্ভর তো আসলে আমরা ব্যক্তিভেদে এক একজনের ক্ষেত্রে এক এক রকম, তবে কিছু সাজেশন আমরা দিয়ে থাকি। যেমন আমি ব্যক্তিগতভাবে বলি, যে সকল রুগীরা নিয়মিত কেগেল ব্যায়াম পাশাপাশি তার বডি ফিটনেস ঠিক রাখবে তার ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে ওষুধের প্রয়োজন হয় না এবং পাশাপাশি কিছু খাদ্যাভ্যাস আমরা মেনে চলতে পারি। তবে সবার ক্ষেত্রে তো আর সেম রকম খাদ্যাভ্যাস হবে না। কিছু মানুষের যেমন থাকে কিডনি ডিজিজ, তার ক্ষেত্রে খাওয়ার একরকম, কিছু মানুষের ডায়াবেটিস থাকে তার ক্ষেত্রে খাবার অন্যরকম। মানে ব্যক্তিভেদে প্রত্যেকটা পেশেন্টকে বলে দেওয়া হয় আপনি কোন খাবারটা গ্রহণ করবেন, কোনটা গ্রহণ করবেন না। তিন নম্বরে কিছু টেকনিক্যাল মেথড, অর্থাৎ আপনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক যদি বিল্ড আপ না করেন, আমরা যতই ওষুধ দিই না কেন এই যৌন সমস্যা থেকে সহজে মুক্তি পাওয়া যাবে না। তাহলে এই বেসিক্যালি তিনটে জিনিসকে আমি বেশি গুরুত্ব দিয়ে থাকি।
ধন্যবাদ। এখন একজন দর্শক উনি জানতে চেয়েছে যে পিশট পিশট নামে যে বর্তমানে খুবই প্রচলিত একটি যে চিকিৎসা পদ্ধতি, যাকে থেরাপিও বলা যায়, যে এটা যে আপনি যে পিশট দিচ্ছেন, বর্তমানে দেখছি যে অনেকগুলো আপনি প্রতিদিন পিশট দিচ্ছেন, তা এই পিশট দেওয়ার নিয়মকানুন কি কোনো রেস্ট্রিকশন আছে কি না, পিশট যেদিন দিবে হ্যাঁ সেদিন থেকে উনি কি অফিস করতে পারবে কি না, আর এটায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, যদি একটু দর্শকদের উদ্দেশ্য বলতেন।
ধন্যবাদ। এটা অনেক মানে রোগীদের একটা কোয়েশ্চেন যে পি শট আমরা কেন নিব বা আমি কেন পি শটটাকে সাজেশন করতেছি। পি শট মূলত হচ্ছে একটা প্লাজমা থেরাপি, অর্থাৎ নিজের শরীরের রক্ত নিয়ে যে প্লাজমা অংশটা যে পেনিসে দেওয়া হয়। এটা মূলত হচ্ছে যারা দীর্ঘদিন চিকিৎসা নিচ্ছে, চিকিৎসা নেওয়ার পরেও ভালো হচ্ছে না, তাদের ক্ষেত্রে প্রাকৃতিক একটা থেরাপি হলো এই পি শটটা। বা অনেকের এমন একটা অবস্থা যে নানা রকম জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে বা নানা রকম সার্জিক্যাল বিভিন্ন কজ তার রয়েছে, সে এক্সারসাইজ করতে পারতেছে না, তার জন্য আমরা পি শটটা দিয়ে থাকি। এর পাশাপাশি আমরা পি শট দিই যাদের দাম্পত্য জীবনে সমস্যা বা যারা এই বিষয়টা নিয়ে অনেক বেশি টেনশনে, ডিপ্রেশনে থাকে বা মানসিকভাবে একটা বিপদগ্রস্ত থাকে, তাদের জন্য আধুনিক থেরাপি হলো এই পি শট। আপনি আমাকে আরেকটা কোয়েশ্চেন করেছেন যে পি শট আসলে কোন কোন ব্যক্তিগুলো নিতে পারবে না বা এর কোনো রেস্ট্রিকশন আছে কিনা। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এটা রেস্ট্রিকশন আছে। যাদের ক্ষেত্রে হচ্ছে সিভিয়ার কোমরবিডিটি, কোমরবিডিটি মানে কি হাইপার টেনশন তার কোনো অবস্থাতে কন্ট্রোলে নাই, বা তার ডায়াবেটিস কোনো ওষুধ দ্বারা কন্ট্রোল হচ্ছে না, বা যার হচ্ছে দীর্ঘদিন যাবৎ হার্টের চিকিৎসা বা ওষুধগুলো খাচ্ছে, বা যাদের বার্ধক্যজনিত কারণ বা হরমোনাল অনেক বেশি পরিমাণ কমে গেছে, তাদের ক্ষেত্রে আমরা পিশটে একটা রেস্ট্রিকশন মনে করি, এটা না দেওয়াটা উত্তম।
জি, thank you sir. এই পিশট যে এটা কি একটাই দিতে হয় না একাধিকবার দিতে হয়?
পিশট আসলে হচ্ছে এটা তো প্লাজমা থেরাপি, এটা নিয়মটা হচ্ছে চোদ্দো দিন পর পর এটা দিতে থাকতে হয়। কারো ক্ষেত্রে এটা দুই থেকে তিনটাতে রেসপন্স করে, আবার কারো ক্ষেত্রে সেটা পাঁচ ছয়টাও লাগতে পারে। তবে সর্বোচ্চ আমরা বিশটা পর্যন্ত দিয়ে থাকি। তবে এটা ডিপেন্ড করে তার বয়স, তার হচ্ছে বডির এনার্জেটিক অবস্থা এবং তার ফিজিক্যাল কন্ডিশন অবস্থা। পাশাপাশি যে কিছু শর্ত বা নিয়ম যদি সে মানতে পারে তাহলে তার ক্ষেত্রে সেশনটা বেশি লাগে না, আর যারা মানে না তাদের ক্ষেত্রে তখন লাগে তিনটা, চারটা, পাঁচটাও লাগতে পারে।
ধন্যবাদ। দর্শক, আমাদের অতিথি খুব সুন্দরভাবে এবং খুব সহজ ভাষায় তিনি এই যে যৌন রোগ যে সমস্যা এবং স্কিনের যে সমস্যা তা নিয়ে তিনি খুব সহজ ভাষায় উপস্থাপন করলেন। আমরা এই শত ব্যস্ততার মাঝেও স্যার আপনাকে পেয়ে আমরা খুবই আনন্দিত এবং খুশি হয়েছি। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ Testo Life কে যারা এরকম একটি অনুষ্ঠান আয়োজন করে দিতে পেরেছেন।